পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার এইভাবে করে নতুন ডিজাইনের পিঠেটা তৈরি করে দেখুন। যত রকমের পিঠে খেয়েছেন সব স্বাদ কিন্তু ভুলে যাবেন, এতটা খেতে ভালো লাগে কি মুখে দিলেই মিশে যাবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সেরা হাতে তৈরি নরম তুলতুলে ডিজাইনের পিঠা। এইভাবে করে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু প্রশংসা করবে। আর বানানো তো ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। হাতে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে পিঠেটা তৈরি করানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের পিঠা রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ডিজাইনের পিঠাটা বানানো শুরু করি। তো এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর নিয়েছি এক বাটি সুজি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর সুজিটাকে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে দু মিনিটের মতো ভেজে নেব, সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। তবে হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, সুজিটাকে কিন্তু কালার করে ভাজানো যাবে না, নাহলে পিঠেটা খেতে ভালো লাগবে না। তো সুজিটাকে দু মিনিটের মতো হালকা আছে ভেজে নিয়েছি, ঠিক এইভাবে করে ভেজে নিয়েছি। যে বাটি মেপে সুজিটা নিয়েছি ওই বাটি মেপে দিয়ে দেবো দু বাটি জল। তো আপনারা কিন্তু দুধ দিয়েও করতে পারেন পিঠেটা। আর যতটা পরিমাণে কিন্তু সুজি নেবেন তার ডবল দিতে হবে জল অথবা দুধ। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করব। আর এইভাবে কিন্তু অনবরত কিন্তু খুন্তিটা দিয়ে নাড়াচাড়ানো করতে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে সুজিটা। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন কত সুন্দরভাবে ডোটা ছেড়ে আসছে কড়াই থেকে। ঠিক এইভাবে করে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখুন ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো সুজির ডোটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব আর হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। ওদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তো হাফ বাটি নিয়েছি গুড়, আর দিয়ে দিব সামান্য একটু জল। ফ্লেভারের জন্য একটু নিয়েছি এলাচের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে গুড়টাকে আমি গলিয়ে নেব। তো গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব নারকেল কুড়ানো কিছুটা পরিমাণে। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। আর পুরটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে দেখবেন পিঠের জন্য যদি এইভাবে পুরটা করানো যায় তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো নাড়াচাড়া করে আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নিয়েছি। ঠিক দেখুন এইভাবে করে ঝরঝরে একটু পুরটা তৈরি করেছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো হয়ে গেছে, আবার প্লেটের মধ্যে তুলে নেব।
আর এদিকে সুজির ডোটা হালকা করে ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে মথে নেব। তো এখানে নিয়েছি আমি ছোট বাটির হাফ বাটি নিয়েছি আমি ময়দা। অল্প করে ময়দাটা দিয়ে আমি মেখে নেব। আর খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। তো মেখে আমি খুব স্মুথ করে ডোটা তৈরি করে নিয়েছি, একেবারে সফট করে। এবার এই ডোটা থেকে লেচি কেটে নেব। দেখুন ছোট করে লেচি কেটে নিলাম, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি আর বেলনার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার বেলে নিতে বেলে নেব। তো আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, একটু সাদা তেল ব্রাশ করে নেবেন তাহলে হয়ে যাবে। তো দেখুন খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবে করে বেলুনিতে বেলে নিয়েছি। একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে আমি গোল করে কেটে নেব আর সাইডের অংশগুলো তুলে নেব। তো দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আর পুরটা যে তৈরি করেছি অল্প করে নিয়ে নেব আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দেব। দেখুন মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে করে মুড়িয়ে নেব। আর এখানে কিন্তু জল লাগানোর দরকার নেই, যেহেতু সুজি আছে নরম আছে অনেকটাই, হাত দিয়ে এইভাবে করে চেপে সেট করে নিলে হয়ে যাবে। এবার দেখুন ঠিক এইভাবে করে আমি মুড়িয়ে নেব। আজকে পিঠেটা তৈরি করব একদম তিন কোণা শেপ করে। দেখুন এইভাবে করে মুড়িয়ে নেব। দেখুন এইভাবে করে চেপে সেট করে নিয়েছি। আর এখানে ডিজাইনটা তৈরি করার জন্য একটা সয়া নিয়েছি, তো এই সয়াটা দিয়ে ডিজাইনটা তৈরি করব। দেখুন এইভাবে করে নিয়ে এইভাবে করে চেপে দেব। এই ডিজাইনটা একদম সিম্পল ডিজাইন বলতে পারেন, খুবই সহজ। দেখুন এইভাবে করে চেপে চেপে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি।
দেখুন এইভাবে করে ডিজাইনটা তৈরি করে নিলাম। সৌন্দর্য দেখার জন্য পিঠেটা এখানে আমি নিয়েছি চীনা বাদাম একটা, এইভাবে করে মাঝখানে বসিয়ে দেবো, তাহলে সৌন্দর্য লাগবে পিঠেটা দেখতে। এবার দেখুন কত সুন্দর লাগছে পিঠেটা দেখতে। সব পিঠেগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। তো ঝাঁঝরা থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নিয়েছি। তো পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। আর আপনারা যদি মুখরোচক খেতে চান তাহলে তেলে ভেজেও খেতে পারেন, তবু খেতে ভালো লাগে। এবার পিঠে থালাটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি সাত মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। তো পিঠেগুলোকে মিডিয়াম আঁচে আমি সাত মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন শুধু পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে, আর কি দেখতে দারুণ লাগছে, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর পিঠেগুলো দেখুন একদম নরম তুলতুলে একেবারে সফট হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, আবার নামিয়ে নেব। তো পিঠেগুলো এখন গরম আছে, ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো এইভাবে করে পিঠে বানিয়ে দেখুন, যত রকমের পিঠে খেয়েছেন সব স্বাদ কিন্তু ভুলে যাবেন, এতটা খেতে ভালো লাগে কি কি দেখবেন খেতে খেতে মুখ ফেরাইতেই পারবেন না, আর একটা খেয়ে তো মনে ভরবে না। আর যেমনি পিঠেগুলো নরম তুলতুলে সফট হয়, তেমনি কিন্তু মুখে দিলে মিশে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, ভাবতেও পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। আর একেবারে পিঠে হবে নরম তুলতুলে একেবারে সফট, মুখে দেওয়া মাত্র কিন্তু গলে যাবে, এতটা খেতে ভালো লাগে। আর দেখুন প্রতিটা পিঠে দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। আর দেখলেন তো পিঠেটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারা এইভাবে করে ঝটপট তৈরি করে নিন, আর দেখবেন বাড়িতে তৈরি করলে বাড়ির সবাই খেয়ে তো প্রশংসা করবেই করবে, আর বারবার তৈরি করার জন্য ইচ্ছাটাই বলবে। তো আজকে আমার পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে প্রতিদিনের মতন একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করবেন ভিডিওটা। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।